সহবাসের কতদিন পর গর্ভবতী হয়, কোন সময় সহবাস করলে গর্ভবতী হওয়ার সম্ভাবনা থাকে? গর্ভধারণ নিশ্চিতরূপে পৃথিবীর সবচাইতে সুখকর বিষয়। গর্ভধারণের মাধ্যমে একটি মেয়ে মা শব্দটি শুনতে পারেন। আমাদের পৃথিবীতে এমন অনেক মেয়ে রয়েছে যারা মা ডাকটি শুনতে পারেন না। পৃথিবীর বিভিন্ন ভৌগোলিক এবং টেকনোলজিক্যাল কারণে ধীরে ধীরে মানুষের মধ্যে বন্ধ্যত্বজনিত সমস্যা তীব্রভাবে বৃদ্ধি পাচ্ছে। গর্ভধারণের বিশেষ প্রক্রিয়া হচ্ছে সহবাস। অনেকে প্রশ্ন করে থাকেন সহবাসের কতদিন পর গর্ভবতী হয়। এই প্রশ্নটি করা যত সহজ, কিন্তু এই প্রশ্নের উত্তর দেওয়া ততটা সহজ নয়। তবুও আজ আমরা আপনাদের সামনে সহবাসের কতদিন পর গর্ভবতী হয় এই বিষয়টি পুরোপুরিভাবে তুলে ধরব। ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। সহবাসের কতদিন পর গর্ভবতী হয়? বেশিরভাগ সময় সহবাসের 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই আপনার মধ্যে লক্ষণ দেখা যায় গর্ভবতী হওয়ার। কারোর জন্য এই সময়টি কম, আবার কারোর জন্য বেশিও হতে পারে। সহবাসের তারিখটি যদি আপনি নোট করে রাখতে পারেন তাহলে খুব সহজেই আপনি আপনার সময়টি নির্ধারণ করতে পারবেন। কোন সময় সহবাস করলে গর্ভবতী হওয়ার সম্ভাবনা থাকে? প্রতিটি মেয়ের মাসিক চক্র রয়েছে, আর সেই চক্রের উপর নির্ভর করেই গর্ভবতী হওয়ার উৎকৃষ্ট সময়টি প্রতি মাসেই আসে। বৈজ্ঞানিক ভাষায় বলা হয় প্রতি মাসে 28 দিনের মাসিক সাইকেল হয়ে থাকে। মাসিকের অষ্টম দিন থেকে ওই মাসের 17তম দিন পর্যন্ত গর্ভধারণের সবচেয়ে উৎকৃষ্ট সময় বিবেচনা করা হয়। আপনি যদি সম্পূর্ণ সুস্থ মানুষ হয়ে থাকেন তাহলে এই সময়ে সহবাস করলে আপনার গর্ভবতী হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। কিন্তু এটি 100% সঠিক নয় যে আপনি প্রথম চেষ্টায় সফল হবেন। বারবার চেষ্টা করার পরে আপনি সহবাসের মাধ্যমে গর্ভবতী হতে পারবেন। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।